নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's Ishaniর আরেকটা সুন্দর নতুন ছোট্ট মিষ্টি ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। দেখো আজকে কিন্তু প্রায় অনেক দিন পর ভিডিওটা দিলাম। তোমাদের হয়তো মনে হচ্ছে যে আমি কিছুদিন দিচ্ছি আবার দিচ্ছি না, কিন্তু জানো তো শরীরটা একদম ভালো যাচ্ছিল না। মাঝখানে একটা ইঞ্জেকশান নিয়েছিলাম যেটার ব্যথা অনেক দিন ছিল, সেই জন্য কিন্তু কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি, আর সেই জন্যই কিন্তু ব্লগ দেওয়া হয়নি। আজকে দেখো জবা গাছগুলোয় অনেক ফুল হয়েছে, ভাবলাম তাই আজকের থেকে কিন্তু ভিডিওটা করা শুরু করে দিই। আজকের ভিডিওটা একটু ছোট হলেও আজকে যেটুকু যা করেছি সারাদিনে সেটা কিন্তু তোমাদের সবার সাথে শেয়ার করে নিলাম। আমাকে জানিও তোমরা সবাই কেমন আছো। এটাই জানো তো আমাদের জীবন, আমরা ভাবি এক আর হয় এক। ভেবেছিলাম একদম না থেমে ব্লগ করে যাব, কিন্তু কি করব বলো, ইঞ্জেকশনটা নেওয়ার পর হাতে এত ব্যথা ছিল, জ্বর এসছিল, আমার একদম রাতে ঘুম হচ্ছিল না, শরীরটাও খুব ক্লান্ত ছিল, কিচ্ছু খাওয়ার মতো মুখে রুচি ছিল না, সেই জন্যই কিন্তু ব্লগ দেওয়া হয়নি। কালকের থেকে ভাল লাগছিল তাই আজকে ব্লগটা শ্যুট করে ফেললাম। আমি কিন্তু সকালে উঠে একদমই চা খাই না, কিন্তু দেখো আজকে একটু ওর জন্য যখন চা বানিয়েছিলাম নিজেও একটু লিকার চা খেয়ে ফেললাম। ভাবলাম আজকে সকালে একটু ইডলি বানিয়ে নিই ঘরে। তোমরা যারা এতদিন ধরে আমার ব্লগ দেখছো তারা নিশ্চয়ই একটা কথা তো বুঝেই গেছো যে সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আমাদের সবার কিন্তু ভীষণ পছন্দের। কারণ কি বলতো, তেল মশলা একদম কম, বানাতে কোনো ঝামেলা নেই, খুব চটজলদি একটা ব্রেকফাস্ট। আর সত্যি বলতে আমার ইডলিটা না, মানে এই ঘরোয়া ইডলিটা খেতে ভীষণ ভালো লাগে। ওজন্য আমরা কিন্তু মোটামুটি সপ্তাহে দুদিন এরকম করে ইডলিটা খেয়েই থাকি। বা ধরো যদি ইডলির ব্যাটারটা আগে থেকে রেডি না থাকে, ওকে বলি একটু ইডলি নিয়ে আসো, কিন্তু দেখবে এই ঘরের ইডলিতে না ডালের যেই সুন্দর গন্ধটা নাকে আসে সেটা কিন্তু দোকানের ইডলিতে খুব একটা পাওয়া যায় না। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের কারোর কিন্তু কমেন্টে রিপ্লাইগুলো দেওয়া হয়নি। আজকের ব্লগটা আপলোড করতে দিয়ে আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাইগুলো এক এক করে করে দেবো, তোমরা কেউ রাগ করো না। কি করব বলো, শরীর তো আমাদের কারোর হাতে নেই, কখন যে কিভাবে শরীর খারাপ হয়ে যাচ্ছে আমরা নিজেই বুঝতে পারছি না। এবারে যেটা মনে হচ্ছে ঘরে একটা পুজো আর্চা কিছু একটা মনে হয় করতে হবে। আচ্ছা, নতুন একটা কথা ভেবেছি, তোমাদের সবার তাতে কিন্তু সম্মতি চাই। তোমরা যদি বলো যে আইডিয়াটা কাজ করবে তাহলে আমি নিশ্চয়ই সেটার ওপর কাজ করব। তোমরা তো জানোই যে আমি একদিন অন্তর অন্তর আমার এই ব্লগগুলো দিয়ে থাকি। এবারে আমার যেটা ইচ্ছা, আমি যেই দিনগুলো আমার এই বড় ব্লগগুলো দিচ্ছি না সেদিনগুলো যদি আমি একটা করে মিনি ব্লগ দিই, যে ধরো আমি সারাদিনে কী কী করছি বা কোনো একটা স্পেশাল রেসিপি বা কিছু একটা, তাহলে কি সেটা তোমাদের সবার ভালো লাগবে? যদি ভালো লাগে আমাকে সেটা কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তাহলে এরপর থেকে যেদিনগুলো বড় ব্লগ দেবো না সেদিনগুলো আমি মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব। এতে কিন্তু আমাদের মধ্যে এঙ্গেজমেন্টটা হতেই থাকবে। আরও একটা কথা, যদি কখনো এরকম হয় যে পরপর কিছুদিন আমি আমার বড় ব্লগগুলো দিতে পারছি না, তখন কিন্তু এই ছোটো ব্লগের মাধ্যমেও আমাদের মধ্যে কথাবার্তাটা চলতেই থাকবে।
তাহলে চলো, ব্রেকফাস্টের পার্ট তো শেষ, আজকে ভাবলাম চটপট একেবারে লাঞ্চের প্রিপারেশনটা নিয়ে নিই, কারণ আজকে আবার দুপুরের দিকে একটু কিন্তু বেরানোর ছিল। তার মধ্যে ওয়েদারের যা অবস্থা, কখন রোদ কখন বৃষ্টি বোঝা বড়ই দায়। সেই জন্য ভাবলাম আজকে আগে লাঞ্চের প্রিপারেশনটা নিয়ে নিই। ও আবার আজকে দুপুরবেলা কিন্তু ছিল না, ওর আজকে অফিসে মিটিং ছিল। ও বলেছিল আমি ঠিক ওই চারটা সাড়ে চারটার দিকে চলে আসবো। তাই ভাবলাম আজকে আর মাছ টাছ কিছু করবো না, আজকে একটু ঝিঙা আলু পোস্ত সঙ্গে একটু আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা করে ফেলবো। কেন বলো তো বলছি এতগুলো ভাজা করব? আলু ভাজাটা আমার জন্য, আর বেগুন ভাজা পটল ভাজা এগুলো বলছি মায়ের জন্য। কারণ আমি পটল আবার ভাজা খেতে পারি না, জানো তো। পটলটা আমি কিন্তু তরকারিতে খাই, যে কোনো তরকারির পটল খেয়ে নিই, কিন্তু আমার পটল ভাজা খেতে ভালো লাগে না, আর বেগুনে আমার অ্যালার্জি। সেই জন্য আমি কিন্তু ভাবলাম যে আমার জন্য আলু ভাজা করি, মায়ের জন্য বেগুন ভাজা আর পটল ভাজা। আচ্ছা, আমার মতো তোমরা কে কে ঝিঙে খেতে খুব ভালোবাসো আমাকে জানিও। আমি কিন্তু শুধু ঝিঙে আলু পোস্ত নয়, ঝিঙে বাটা, ঝিঙে আলু পোস্ত, ঝিঙে ভাপা বা যে কোনো তরকারিতে ঝিঙে থাকলে আমার কিন্তু খেতে বেশ লাগে, স্পেশালি ঝিঙেটা যদি একটু কচি ঝিঙে হয়। আর এটা কিন্তু সেই ওর একটা কলিগের ক্ষেত থেকে সে উঠিয়ে দিয়েছিল, মানে তাদের নিজস্ব ক্ষেত জমি জমা সব আছে, সেখানে চাষ হয়েছিল, সেখান থেকে দিয়েছে। এত সুন্দর কি বলবো। তো এই দেখো, এখানে কিন্তু আমি বড় আলু একটাই নিয়েছি, কারণ দেখবে এই আলু পোস্ততে না যদি আলুটা অনেক হয়ে যায় তখন আর ঝিঙের কোনো টেস্ট পাওয়া যায় না। আমি আমার নেক্সট মিনি ব্লগে যারা যারা আগের দিনের ব্লগে সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামটা আমি কিন্তু নেব। আমি আমার মিনি ব্লগটা কালকেই শেয়ার করব, আর যারা যারা আগের দিন সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামগুলো নেব। আর হ্যাঁ, সামনের দিনে কিন্তু তোমাদের সবার জন্য দুটো খুব বড় অ্যানাউন্সমেন্ট আসছে, সেটা কিন্তু আমি তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য খুবই এক্সাইটেড। আশা করি তোমাদের সবারও শুনে ভীষণ আনন্দ হবে। একটা নয়, দুটো বড় অ্যানাউন্সমেন্ট। তোমরা সবাই কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সবার ভালোবাসা আর সহযোগিতা না থাকলে এই দিনটাই হয়তো আমার জীবনে আসতো না। খুব ভালো দুটো খবর তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করব। আর এই দেখো, ঝিঙা আলু পোস্তর সাথে আজকে কিন্তু একটু মটর ডাল করে নিচ্ছিলাম। মটর ডালটা রেখে দেবো। ও আবার জানো তো মটর ডাল খেতে গন্ধরাজ লেবু দিয়ে খুব ভালোবাসে। ও আবার যেরকম পোস্ত খেতে খুব একটা পছন্দ করে না, যদিও আমি বললে অল্প একটু টেস্ট করে, কিন্তু মটর ডালটা খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে এখানে আবার দেখো একটু আলু ভেজে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি যখন ভয়েস দিচ্ছি বোঝোবাবু কিন্তু আমার পাশে বসে বসে জিভ বের করে হাঁপাচ্ছিল। তো তোমরা যদি কেউ আমার ব্লগে বোঝোর ভয়েসটা শুনতে পাও, কেউ যেন অবাক হয়েও না। যারা আমার আগের বন্ধু তারা তো সবাই নিশ্চয়ই জানো, যারা নতুন তাদের উদ্দেশ্যেই আমি কথাটা বললাম। তো এই দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, আর এবার কিন্তু একটু বেগুন ভেজে নিচ্ছি।
তোমরা একটা হাস্যকর কথা শুনবে, আমি যখন বেগুনি খাই না তখন আমি শুধু ওই যে উপরে বেসনের যেই লেয়ারটা থাকে আমি সেটাই খাই, আমি কিন্তু ভেতরের বেগুনটা খাই না। আমি জানি না কেন ছোটোবেলা থেকে, যেরকম ছোটোবেলায় আমি যখন ডিম খেতাম, চিংড়ি মাছ খেতাম, তাতে কিন্তু আমার অ্যালার্জি হতো। এখন ডিমে আর চিংড়িতে কিছু হয় না, কিন্তু বেগুনের অ্যালার্জিটা আমার কিন্তু এখনও রয়ে গেছে। কোনোভাবে একটু বেগুন খেলেই আমার অ্যালার্জি হয়ে যায়। যাই হোক, এই দেখো এখানে আগে একটু খাটে এখানে বেডশিটটা সুন্দর করে পেতে নিচ্ছি। তোমাদেরকে আমার নেক্সট ব্লগে কিছু নাইটি আনা হয়েছে, সেই নাইটিগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব। শুধু আমার একার নাইটি না, মায়ের দুটো নাইটি, আমার দুটো নাইটি, সেগুলো তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করব। নাইটিগুলো অলরেডি সেলাই করে আনা আছে, এখন লাগবে না, যখন লাগবে তখন পরবো। এখন না এনাফ নাইটি আছে, তার মধ্যে কি বলতো ঠান্ডা ঠান্ডা তো আস্তে আস্তে আসছে, তো এখন ওই সমস্ত নাইটি উঠিয়ে রাখবো, যেগুলো একটু ভারী নাইটি সেগুলোই এখন পরবো। তোমরা যেই বেডশিটটা দেখছো এটা কিন্তু আমার দু বছর আগের কেনা, আমার এটা খুব পছন্দ হয়েছিল। তোমরা তো জানোই আমি এমনিতে কিন্তু ডার্ক কালারের কোনো বেডশিট আমাদের এই খাটে পাতি না, যেহেতু আমাদের বোজোবাবু সবসময় ওঠানামা করে। কিন্তু কি বলতো, বোজো এখন একদম নিট অ্যান্ড ক্লিন থাকছে, ও এখন একদম ভালো বাচ্চা হয়ে গেছে, সেই জন্য সাহস করে আজকে এই চাদরটা একটু পেতেই ফেললাম। আমি না সবসময় একটু বড় চাদর কিনতে ভালোবাসি, কেন বলো তো, ওই সারাদিন না যতবারই ওঠানামা করি, বোঝো এতবার ওঠানামা করে, কিন্তু চাদর এতটুকু জায়গা থেকে সরে না, যেরকমভাবে পেতে রাখি সেরকমই থাকে। আর দেখবে চাদর যদি একটু ছোট হয় না, বারবার তোমরা যতবার আমরা ওঠানামা করব চাদরও বারবার নেমে যাবে, খুব অস্বস্তি হয় বারবার এসে এসে চাদরটা ঠিক করতে, কারণ ঠিক না করলেও ভালো লাগে না, ঘরটাও দেখতে আগোছালো লাগে। সেই জন্য আমি সবসময় একটু বড় সাইজেরই চাদর কিনি, যে যতবার ইচ্ছা উঠুক নামুক যা ইচ্ছা করুক, কিচ্ছু হবে না। আর এই দেখো মা এখানে পুজো দেবে করে আজকে বাগান থেকে ফুল তুলে এনেছে। আজকে কিন্তু গাছে প্রচুর জবা ফুল হয়েছিল, মা সেগুলো গাছ থেকে তুলে এনেছে। কি সুন্দর লাগছে বলো দেখতে ফুলের সাজিটা। আর যেটার ভয় ছিল সেটাই হয়েছে। আজকে কিন্তু সেই বিকেলের দিকে একদম আকাশ মেঘলা করে এলো, আর সাথে একদম ঝমঝম করে বৃষ্টি। যদিও এরপর কিন্তু নিম্নচাপটা পুরো সরেই যাবে, আর কিন্তু বেশি বৃষ্টি বাদল হবে না। সারাদিনই আজকে এরকম কিন্তু রোদ ছায়ার একটা খেলা চলছিল, কিন্তু বিকেলের দিকে যে এতটা কালো মেঘ করে বৃষ্টি আসবে সেটা কিন্তু ভাবতে পারিনি। এসে একটু দরজার কাছে দাঁড়িয়েছিলাম, দেখলাম যে বোজো এসে আমার সঙ্গে দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমরা দুজনেই অপেক্ষা করি, ও যখন ডিউটি থেকে ফেরে, ও যখন রাস্তা দিয়ে আসে তখন আমরা ওকে এখানে দাঁড়ালে দেখতে পাই। ও বলছিল আমি আসবো, তাই বোজো আর আমি এসে রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়েছিলাম। আজকের আমার প্রশ্নটা কিন্তু খুব সহজ। আচ্ছা বলো তো, আমি যে আজকে তিন রকম ভাজাগুলো করেছিলাম তার মধ্যে থেকে কোন দুটো ভাজা আমি খাই না? আজকে যেই তিনটা ভাজা করেছিলাম তার মধ্যে থেকে কোন দুটো আমি খাই না? আর এই দেখো বিকালেও এসেছে, ওর সাথে আজকে একটু বেরিয়েছিলাম, আজকে একটু আমার মার্কেটে কাজ ছিল, সেটা করার জন্য গেছিলাম চটপট করে সেরে নিতে। একটু আগেই দেখো বৃষ্টি হলো, আবার এখন দেখো আকাশ কিন্তু এখন অবধি একটু কালো মেঘে ঢাকা রয়েছে, বেশ দেখতে ভাল লাগছে। ওকে বললাম আজকে গাড়ির কাঁচটা নামিয়ে রাখো, একটু ঠান্ডা বাতাস আসবে। তাহলে চলো আজকে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থেকো it'z Ishani. Tata.